প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সৌদি আরবের মক্কা মদিনা সফর শেষে গ্রুপ নিয়ে আইয়া পৌঁছিলাম আমরা সেকেন্ড ডেস্টিনেশন ইউনাইটেড আরব আমিরাতস এর দুবাই শহরে। এয়ারপোর্টে আমরারে রিসিভ করার লাগি আমার বন্ধু দুবাই প্রবাসী আশরাফুল আইসইন। যেহেতু আমরা লোক বেশি, আসার সময়ই তারে কইছি যেন দুইটা গাড়ি বা বড় একটা গাড়ি নিয়ে আসে। যাই হোক, আমরা অনলাইনে বুক করা হোটেল আইয়া পৌঁছিলাম। হোটেলটা অনেক সুন্দর এবং আমরা যেই এরিয়াটাতে আছি এইটা হইল ডেরা দুবাই। এখানেও বাঙালি রেস্টুরেন্ট এবং বাঙালি প্লাস ইন্ডিয়ান পাকিস্তানি মানুষের ব্যবসা বাণিজ্যের জন্য আকর্ষণীয় একটা স্থান। পাশাপাশি অন্যান্য প্লেসগুলাতে যাওয়ার লাগি একটা কানেকটিভ প্লেস। হোটেলে সব কিছু রাখিয়া এবং ফ্রেশ হইয়া বারোই গেলাম রাতের খাবার খাওয়ার লাগে। আশেপাশে অনেক বাঙালি হোটেল আছে, ফ্রেশ পিওর বাঙালি খাবার পাওয়া যায়। আমরা যখন বাইরে বেরোইলাম তখন রাস্তায় তেমন লোকজন নাই, ব্যবসা প্রতিষ্ঠানগুলাও বন্ধ, অনেক নীরব পরিবেশ, রাস্তায় হাঁটতে খুবই ভালো লাগে। দুবাইতে আজকে আমরা প্রথম দিন, যেহেতু অল্প কিছুদিন থাকমু আমরা, তাই প্ল্যান হইল অল্প সময়ের মধ্যে যেন দুবাই শহরটা খুব ভালোভাবে ঘুরিয়া দেখা যায়। দুবাইতে খুবই এক্সক্লুসিভ পাবলিক সার্ভিস হইল দুবাই মেট্রো। মেট্রোতে ঘোরা খরচ ও অনেক সেভ হয় বাকি আদার্স ট্রান্সপোর্ট থাকি, এবং খুব ইজি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটা। আমরা আজকে ট্যুর প্ল্যান দুবাই মল আর বুর্জ খলিফা দুইটা পাশাপাশি, তাই আজকে এক্সপ্লোর করমু দুবাই মল আর বুর্জ খলিফা। পুরাটা সময় আমরা সবাই খুবই এনজয় করছি, আড্ডা ছবি তোলা সহ অনেক ভালো একটা সময় কাটাইছি। দুবাই মল বিশাল একটা স্পেস নিয়ে করা হয়েছে এবং পৃথিবীর সকল ধরনের ব্র্যান্ডের শোরুম এখানেও আছে। শপিংয়ের লাগি পৃথিবীর সকল জায়গা থেকে দনকুবহর আইন, সকল মডার্ন ফেসিলিটির ব্যবস্থা আছে।
এবং স্বাচ্ছন্দ্যে শপিং করার লাগে। সো ফাইনালি স্বচক্ষে দেখা গেল সেই বিখ্যাত বুর্জ খলিফা। ধন্যবাদ সবাইরে ধৈর্য ধরিয়া আমরা ভিডিওগুলা দেখার লাগি। ইনশাল্লাহ নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানাইয়া এইখানেই শেষ করলাম। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।
Yalla.